সাগরের বুক চিরে এগিয়ে চলেছে একটি ভাসমান শহর, যার দৈর্ঘ্য প্রায় এগারোশো ফুট। এই শহর উচ্চতায় কুড়িতলা ভবনের সমান আর ওজন এক লক্ষ টনের কাছাকাছি। এই জাহাজটি হলো বিশ্বের সব থেকে বড় যুদ্ধজাহাজ ইউএসএস গেরাল্ড আর ফোর্ড। যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারকে বলা হয় সমুদ্রের বুকের চলন্ত দুর্গ। এই বড় জাহাজটিকে হারানো মানে হলো একটি ছোট দেশের সেনাবাহিনীকে হারানোর মতো ক্ষতি করা, কারণ এতে থাকে পঁচাত্তরটিরও বেশি যুদ্ধ বিমান, পারমাণবিক চুরির শক্তি এবং এরই সাথে সাড়ে চার হাজার নাবিক। সব মিলে এটা যেন একটা চলন্ত সেনাবাহিনী ক্যাম্প। এই ঘটনাটি ঘটে উত্তর আটলান্টিক মহাসাগরে, যেখানে আবহাওয়ার আচরণ আপনার কল্পনার পুরোপুরি বাইরে। সময়টা ছিল অক্টোবরের এক বিকেল। ক্যারিয়ারটি ছিল এক গোপন প্রশিক্ষণের মিশনে, যেখানে যুদ্ধ বিমানগুলো টেক অফ এবং ল্যান্ডিং পরীক্ষণ হচ্ছিল। তখনই হঠাৎ করে রাডারে ধরা পড়ে এক ভয়াবহ নিম্নচাপ, যা ধীরে ধীরে রূপ নিচ্ছিল সাইক্লোনের। প্রথমে এটিকে গুরুত্ব না দিয়ে জাহাজটি এগিয়ে যেতে থাকে, কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যে পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে যায় যা ইতিহাসের পাতায় জায়গা করে নেয় এক অভিশপ্ত গল্প হিসাবে। ঘটনার মধ্যে প্রথমে শুরু হয় প্রবল বাতাস। ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে যাওয়া বাতাস জাহাজের ডেকে থাকা এফ এ এইটিন যুদ্ধ বিমানগুলোর বেঁধে রাখা চেন পর্যন্ত নাড়িয়ে দেয়। তখনও ক্যাপ্টেন ভেবেছিল যে এটাকে সামাল দেওয়া যাবে, কিন্তু ভুলটা হয়েছিল ঠিক তাদের এখানে। রাত নামতেই আকাশ যেন ফেটে পড়ে। বজ্রের শব্দে মনে হচ্ছিল যেন আকাশ নিজেই যুদ্ধের ঘোষণা করছে। বিশাল ক্যারিয়ারের ইস্পাতের গায়ে আছড়ে পড়ছে বিশাল বিশাল বজ্রপাত, চারিদিকে কুয়াশার মতো সাদা ধোঁয়া, কিন্তু সেটা ছিল সামুদ্রিক বাষ্প। কিন্তু দুঃস্বপ্ন তখনও আসেনি। হঠাৎ করে সিগন্যাল আসে একটা দৈত্যাকার ঢেউ এগিয়ে আসছে, যার উচ্চতা প্রায় পঁচাশি ফুট, যা প্রায় আটতলা বিল্ডিং এর সমান, এবং এর গতি এতটাই বেশি ছিল যে রাডার এর ছায়াও ঝাপসা হয়ে গিয়েছিল। তখনই মুহূর্তের মধ্যে জাহাজের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে। তখনই কন্ট্রোল রুমে লাল আলো জ্বলতে থাকে। ক্যাপ্টেন চিৎকার করে বলে সবাইকে রেডি থাকতে। সবাই নিজ নিজ অবস্থানে গিয়ার পরে প্রস্তুত হয়ে যায়। তারপরে যা হলো তা ছিল যেন পৃথিবীর শেষ দিনের মহড়ার মতো। তারপরে সমুদ্রের সম্পূর্ণ ঢেউটা জাহাজের উপরে আছড়ে পড়লো। তখনই রানওয়ে শেষ প্রান্তে থাকা দুটি যুদ্ধ বিমান সরাসরি সমুদ্রে ছিটকে পড়ে। তখনই মুহূর্তের মধ্যে ক্যারিয়ারের সামনের অংশ প্রায় কুড়ি ডিগ্রি পর্যন্ত কাত হয়ে যায়। এতটা কাত হয়ে যাওয়াটা এই শ্রেণীর যুদ্ধজাহাজের জন্য ছিল যেন স্বপ্নের মতো। ভেতরে থাকা ক্রু মেম্বারদের মধ্যে অনেকেই আঘাত পান। জাহাজটি তখন সম্পূর্ণভাবে বাইরের জগৎ থেকে পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। না কোনো রেডিও, না কোনো স্যাটেলাইট। আর ভেতরে থাকা ক্রুরা তখনও জানতো না যে আরো একটি ঢেউ আগেরটার চেয়েও ভয়াবহ মাত্র সাত মিনিট দূরে রয়েছে। এই দ্বিতীয় ঢেউটা আঘাত আনে পুরো মাঝখান থেকে। এটি এতটাই তীব্র ছিল যে জাহাজের পুরোপুরি পেছনের অংশ সাময়িকভাবে পানির নিচে চলে যায়। জল উঠে যায় কন্ট্রোল রুমে এবং তার সাথে ফ্লাইটে ডেকে থাকা ক্রুরা বাধ্য হয় জরুরি রুমে আশ্রয় নিতে। ক্যারিয়ারের ভেতরে তখন গ্যাস মাস্ক পরে ছুটছে সবাই, কেউ কেউ আহত, আবার কেউ কেউ বাঁচার চেষ্টায়। এর মধ্যে সবথেকে বড় নায়ক হয়ে ওঠে ড্যামেজ কন্ট্রোল এআই সিস্টেম।
এই জাহাজ নিজে নিজেই জাহাজের প্রতিটি সেকশনের অবস্থা বিশ্লেষণ করে কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লেগেছে তা শনাক্ত করে এবং তারপর সবকিছু নিজে নিজে সিল করে দেয়। এই এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজটিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। পঁয়তাল্লিশ মিনিট পর আকাশ তখনও ধূসর, কিন্তু ঝড় ধীরে ধীরে থেমে আসে, রাডার ফিরে আসে আর স্যাটেলাইট লিঙ্ক পুনরায় কানেক্ট হয়। আশ্চর্যজনক হলেও এই এয়ারক্রাফট তখনও দাঁড়িয়ে রয়েছে। অবশ্য তখন কিছুটা ক্ষতবিক্ষত আর কিছু বিমানের অংশ হারিয়ে গিয়েছে। জাহাজে থাকা ক্রু মেম্বারদের মধ্যে বারো জন গুরুতর আহত, কিন্তু এই রাক্ষসের যুদ্ধজাহাজ তার দানবীয় কাঠামো এবং প্রযুক্তির কারণে কোনো রকমে রক্ষা পেয়ে যায়। পরবর্তীতে এই ঘটনাটি সাময়িক ইতিহাসে the night of রামে পরিচিত। ক্যারিয়ারের ব্ল্যাক বক্সে রেকর্ড হওয়া সমস্ত তথ্য নিয়ে তদন্ত হয় আর ক্রুদের বলা বিবরণ দেখে বোঝা যায় প্রকৃতি চাইলে বিশ্বের সব থেকে আধুনিক যুদ্ধ জাহাজকেও মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর রাতের পর জাহাজের ডিজাইন, ঝড় প্রোটেকশন সিস্টেম এবং অ্যালার্ম সিস্টেমে বড় ধরনের আপডেট আনা হয়। বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী aircraft carrier পারমাণবিক শক্তিতে চালিত, সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। তবুও শুধুমাত্র একটা ঝড় প্রমাণ করে দেয় যে প্রকৃতির সামনে মানুষ যতই উন্নত হোক না কেন নিয়ন্ত্রণ আসলে তার হাতে নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।